ফরিদপুরের ভাঙ্গায় কুদ্দুস মোল্লা হত্যাকাণ্ডের বিচারের দাবিতে এলাকাবাসীর মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার দুপুর 12টার সময় ঘারোয়া ইউনিয়নের মকরমপট্টি এলাকায় নৃশংস এই হত্যাকাণ্ডে জড়িতদের দ্রুত গ্রেপ্তার ও সর্বোচ্চ শাস্তি ফাঁসির দাবিতে এই মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন নিহতের স্ত্রী নাসিমা বেগম, নিহতের মেজে ছেলে মোহাম্মদ নাজিম মোল্লা, মোহাম্মদ বিলায়েত মিয়া, মোহাম্মদ বজলু মিয়া, আবু তারা মোল্লা, ফিদু মোল্লা, আয়ুব আলী, ওয়াদুদ শেখ, দুদু মিয়া, বাবুল শেখ, আন্না বেগম, হাসান মোল্লা, রিজু মোল্লা সহ দুই শতাধিক এলাকাবাসী। উল্লেখ্য, গত 4 মে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষে দেশীয় অস্ত্রের আঘাতে ঘটনাস্থলে নিহত হন কুদ্দুস মোল্লা এবং এই ঘটনায় আহত হন অন্তত 40 জন। পরবর্তীতে এই ঘটনায় নিহতের ছোট ভাই ফিদু মোল্লা বাদী হয়ে ভাঙ্গা থানায় একটি হত্যা মামলা দায়ের করেন।
আমার স্বামীরে মাইরে লাইছে, আর সরকার কাছে আমরা মারছে, তাদের ফাঁসি চাই।
আব্বুরে যারা মারছে, আমার কোনো টাকা পয়সার দরকার নাই, আমার কোনো টাকা পয়সা চাওয়া নাই। আমার শুধু একটাই চাওয়া, আমার আব্বারে যারা মারছে তাদের আমি সর্বোচ্চ ফাঁসি চাই, সর্বোচ্চ আমার ফাঁসি চাই। আমি একজন প্রবাসী, আরেকটা প্রবাসী তার কষ্ট বুঝে, তো যারা খুন করছে তাদের আমি ফাঁসি চাই।
কয়েক পার্ট স্ত্রীও আছে এখানে, হ্যাঁ?
তারা আগে ই করে আয়োজন করে রাখছে, তারা মেরে ফেলাবে। ফেলাবার আমি যে ছেলে ছেলে আইসি দেখি আমার বাইরে তারা কোবাই মারে ফেলেছে, মেরে ফেলেছে। আমি এসে সহায় দিয়েছি, আমার ভিতরে কেন কি হচ্ছে আমারে, আমরা তো মেরে ফেলেছে তারা। আমি আগে ফাঁসি চাই, আর কিছু চাই না আমি।
আপনাদের সরকারের উপরে আমার আবেদন জানাইছি, আপনাদের উপরে। আমার বুকটা ভাঙতেছে, আমার ভাই আছে। আপনাকে এত দাবি, এরপর প্রশাসন পালাতে এত ধরতে পারলো না আবার। কি তারা কি প্রশাসন তারা?
আমার বাসুরের, আমার ভাই হত্যাকারীদের ফাঁসি চাই। সরকারের কাছে এইটাই আমি দাবি করতেছি যে 5 দিন হয়ে গেল, আমাদের এই হত্যার কোনো পরিকল্পনার ভাবে কোনো আসামিদের ধরা হয় না। কিন্তু একটাই দাবি যে আমাদেরকে এই হত্যার পরিকল্পনাভাবে যে হত্যা করেছে তাদের ফাঁসি যেন দেয়।
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
কাকা, সে আমরা শুনছি যে মারামারি লাগছে, তো এর পরিকল্পিতভাবেই আমার কাকারে মাইরা ফেলাইছে, বুঝছেন? মসজিদের ভিতরে একজন মানুষ গেছে। আচ্ছা, মসজিদ সর্বোচ্চ মুসলমানের জন্য শ্রেষ্ঠ জায়গা, এরপরে আর কোনো জায়গা নেই। একটা মানুষ যদি মসজিদে ঢোকে, তার কিন্তু মন দিল সব কিছু নরম হয়ে যায়। কিন্তু মসজিদের তো বাইরে এনের সময় এই লোকটারে পরিকল্পিতভাবে একেবারে মনে করেন যে কুবাইয়া মাইরা ফেলাইছে। তার ভাই এসে ফিরাইতে দেন, তার অবস্থাটা দেন। এটা আমরা তাদের ফাঁসি চাই সর্বোচ্চ, তার আমার যে কয়জন সবাই ফাঁসি চাই আমরা।
এগুলি তারা হত্যা করেছে। রুহুল আমিন, লুৎফার ছিল, এগুলো সবাই তারা হত্যা করেছে। আমার ভাই মসজিদে নামাজ পড়ে গেছে, নামাজ পড়ে বাইরে আসতেছে, ওই সময় তারা ধরছে। তারপর আগে পরিকল্পনা ছিল যে কুদ্দুস মোল্লা মেরে ফেলবো, তারা তাই করছে। আমরা আর কোনো কিছু চাই না সরকারের কাছে। আমরা চাই আমার ভাইরে যারা মারছে তাদের আমরা ফাঁসি চাই বাস। আর যদি তারা কোনো একটা আসামি ধরাই দিতে পারে, খোঁজ দিতে পারে, তাকে আমরা 50,000 পুরস্কার দেবো। 50,000 টাকা।
ঝামেলাটা কি নিয়ে হয়েছিল?
ইমারত হলো, ইমারত আছে, ঠিক আছে, ইমারত আরও ফাঁসি চাই।
কি?
4ই মে রবিবার দিবাগত রাত্রে এখানে সোমবার এরা একটা পিকনিক করবে। এই পিকনিককে কেন্দ্র করে ওরা একটা উত্তেজনার সৃষ্টি করছে। এর মধ্যে কুদ্দুস মোল্লা উনি নামাজ পড়ে যাইতেছে, যাওয়ার পরে দুইজন ব্যক্তি, ওই দুই ব্যক্তির জাহাঙ্গীর মোল্লা এবং মিরাজ মুন্সি, এতে ওকে আটক করছে। আটক করে মারধর শুরু করছে। এই মুহূর্তে গিয়ে ওই যে হত্যাকারী, ওইটা লুৎফর, ও যে এক কোপ দিছে, কোপ দিয়ে এই কোপটা এখান থেকে বাহিরে চলে গেছে। দেখো, আবার কথা হলো যে একটা দেশে দলমালও থাকতে পারে, কিন্তু আমরা পরস্পর আত্মীয়র বন্ধন থাকা সত্ত্বেও একটা মানুষকে এভাবে যে নৃশৃঙ্খলভাবে হত্যা করলো, এই হত্যাকাণ্ডের সর্বোচ্চ বিচার দাবি করতেছি।
দবিরের ফাঁসি চাই, দবিরের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই। ইমারত মোল্লার ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই।
পাবো দূরকে চলাতা বাইরাবো। আমরা চলে আসতেছি, এই মুহূর্তে মনে করেন যে বাড়ি ধরি শুরু হয়ে গেছে। পরে আত্মরক্ষার জন্য আমরা বাড়ির ভিতরে আইছি। এলোপাতাড়িভাবে তারা রান দাও, তাদের দেশীয় যত অস্ত্র শস্ত্র আছে নিয়ে কোবাকুবি শুরু করে দিয়েছে। দেওয়ার পর আমাদের একজন লোক মারা গেছে। আমি নিজে দেখেন কি অবস্থা, 4-5 ঘন্টা মতো এই বাড়িতে আমরা থাকা পারি না, এমন অবস্থা। এর মেইন পরিকল্পনাকারী হলো এটা মিরাজ দবির আর মেরাজ আছে এটা সলেমান। আর আজকে 4 দিন হয়ে গেছে, একটা আসামি ধরে না। আমরা প্রশাসনের কাছে আবেদন জানাই যে এই লোকটা খুন হয়েছে, আমরা এই যে অসহায় মানুষ, এই প্রত্যেকটা আসামি যে ধরেন, আমরা সরকারের কাছে, বর্তমান সরকারের কাছে দাবি জানাই এই খুনের বিচার, এই নৃশংস পরিকল্পনাভাবে কুদ্দুস মাতুব্বরের খুন করা হয়েছে।